যার নাম দেলওয়ার হোসেন সাঈদী। আমার রাগ লাগে যে আমাকে এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে, বাট
কোনো দোষ না করে বছরের পর বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে বন্দী রাখার পিছনে সবথেকে বেশি কলকাঠি নেড়েছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিনা দোষে কারাবাস এবং কারাগারের আচমকা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পিছনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তিনি। শেখ হাসিনা দেশত্যাগ করার পর দেশত্যাগ করতে পারেননি এই কুলাঙ্গার। ১৩ আগস্ট সদরঘাট এলাকার একটি নৌকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। দর্শক, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে নির্মম অন্যায় অবিচারের জন্য আনিসুল হকের শাস্তি হোক কে কে চান এবং কি কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। জানা যায়, গ্রেপ্তারের পর পাগলের মতো আচরণ করছে আনিসুল হক। পুলিশ যাই জিজ্ঞেস করছে উত্তর না দিয়ে শুধুই হাসছে। তার এমন পরিণতি আল্লাহর গজব বলে মনে করছেন মানুষ। দিনের পর দিন সাধারণ মানুষ, বিশেষ করে হুজুরদের প্রতি আইন প্রয়োগ দেখিয়ে জুলুম নির্যাতন করে আসছিলেন আনিসুল হক। শুধু তাই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর সংবাদ সম্মেলনে সাঈদীর নাম উচ্চারণ করতে গিয়েও অপমান করেছিলেন কুলাঙ্গার আনিসুল হক।
যার নাম দেলওয়ার হোসেন সাঈদী, তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে, but even then let me clarify the situation.
২০১৪ সালে আনিসুল হক শেখ হাসিনা সরকারের আইনমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর একই বছর ২৪ আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। এরপর থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারে ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মোট ২০টির বেশি মিথ্যা অভিযোগ করা হয়েছিল, যার মধ্যে ছিল হত্যা, গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ বিভিন্ন মিথ্যা অভিযোগ। কিন্তু এসব অভিযোগের প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী ছিল না। বিভিন্ন জায়গা থেকে টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যাকে সত্য প্রমাণ করেছে আদালতে। দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষীদের মধ্যে একজন ছিলেন পিরোজপুরের মাহবুব হাওলাদার। স্থানীয় আওয়ামী লীগ নেতা হওয়ায় মুক্তিযুদ্ধ না করেই মুক্তিযুদ্ধের কমান্ডো হিসেবে পরিচিত রয়েছে তার। স্থানীয় মানুষের কাছে টাউট বাটপার হিসেবে বেশ পরিচিত মাহবুব হাওলাদার।
মাহাবুরের আব্বা আমাদের একই ভাই। মাহাবুর কোনো ওই তো কোনো রকম খায় লয়, ওই টাউটরি ফাউটরি হইতে খায়। এখন তো বেশ ভালো চলে, এখন কমান্ডারিতে পয়সা পায়, হাজার হাজার টাকা পায়, 1-2 হাজার টাকা না।
এরা তো আবার ওই আওয়ামী লীগের দল টল করে, কার পরামর্শে কি করছে, এ বাইরে লাগে তো এই একমতও না।
এছাড়া মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে দায়ের করা মিথ্যা অভিযোগগুলোর মধ্যে আরেকটি অভিযোগের সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালী, যাকে আদালতের গেট থেকে তুলে নিয়ে যায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের গুন্ডাবাহিনীরা।
আমি তারই একজন সাক্ষী ছিলাম। আমি তার পক্ষে সাক্ষী দিতে আমি ঢাকায় গেছি, কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ হয়ে গেছি। আমি দীর্ঘ যাই আমি ঢাকারই আশেপাশে ছিলাম দীর্ঘ আপনার 3 মাসে 13 দিন কম। ওইখান দিয়ে আপনার নিয়ে যায় চক্ষু বানিয়া নিয়ে যায় আপনার কোথায় নিয়ে যায় তা আমি জানি না। এরপর যাইয়ে লামাইতে লামাইতে মানে নিয়ে গেল। আমি সীমান্তে যাইতে যে বৈকারি বর্ডার, আমার খুব রকম মাইর দিতেছে। দেওয়ার পরে আমি স্বরূপনগর থানা দিয়া বসিরহাট কোর্ট বা জেল, ওইখান দিয়ে একটা দমদম কারাগারে দীর্ঘ যাই আমি 5 বছর আমি কারাগারে বন্দি ছিলাম। এই সেইখান দিয়ে অবমুক্ত হইয়া আমি আসার পরে আমি বাংলাদেশে আছি, মানে খুব ভয়াবহ ব্যাপারে আমি আছি। আমি নিরাপদ চাই।
আপনি তাহলে তার বিরুদ্ধে সাক্ষী দেননি?
আমি দিই নাই, আমি সাইদির আমি সাক্ষী দিই নাই আর কি। আমি আজ সকাল 10টায় তারাই জানা যায় আমি আসছি। সে আমার ভালো লোক, সে দুইটান সে এমপি ছিল, এই জন্য আমরা মায়ের কোলে যেরকম বসবাস কর ওই রকম আমরা বসবাস করছি যখন সে দুইটান এমপি ছিল।
মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে বাংলাদেশের বড় বড় ইসলামিক চিন্তাবিদদের রাজাকার তকমা দিয়ে এভাবেই অন্যায়ভাবে বিচারের মুখোমুখি করে আওয়ামী লীগ সরকার, যাদের মধ্যে অনেককেই ফাঁসি দিয়েছিল। তবে বারবার দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির পরিকল্পনা করলেও বাংলাদেশের মুসলমানদের প্রতিবাদে তা সম্ভব হয়নি। 2014 সালে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে। যাবজ্জীবন কারাদণ্ড দিয়েও শান্ত হয়নি আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যার পরিকল্পনা করতে থাকে, যার ইঙ্গিত পাওয়া যায় সাবেক বহিষ্কৃত তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের এই বক্তব্য থেকে।
এই দেলোয়ার হোসেন সাঈদীর তার বিচার কার্যক্রম শেষ হয়েছে। তাকে এইভাবে বছরের পর বছর এই কারাগারে রেখে তাকে ভরণ পোষণ দিয়ে আদর আপ্যায়ন করে কি মানেটা কি? আমি এই জিনিসটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং কোনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সন্তান এবং এই বাংলাদেশের আমি বলবো যে কিছু মানুষ ছাড়া যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি তারা কেউই চায় না এই রাজাকারটাকে এইভাবে এই কারাগারে সুন্দরভাবে আদর আপ্যায়ন করার কোনো মানে হয় না। এর বিচার হওয়া উচিত। প্রশ্ন করবেন হয়তো যে তাহলে আপনি করেন, আমি কেমনে করবো? এটা আইনমন্ত্রী মহোদয় ছাড়া তো করতে পারবো না, আদালত ছাড়া তো হবে না। তো এই জন্য আমি আজকে বলতে চাই এই বিষয়টা নিয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত।
আওয়ামী লীগের এই এমপির বক্তব্যে স্পষ্টত তারা চাইছে না দেলোয়ার হোসেন সাঈদী কারাগারে থাকুক, আর তারা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তি তো আরও আগিয়ে দিবে না। তাহলে তারা পরিকল্পনা করেছিল সাঈদীকে হত্যা করার, আর এজন্যই বেছে নিয়েছিলেন 14 আগস্টকে। কারণ 15 আগস্ট শেখ হাসিনা তার পরিবারকে হারানোর শোক বয়ে বেড়াচ্ছেন। তাই বাংলাদেশের মুসলমানদেরকে 14 আগস্ট শোকের কষ্ট দিয়ে পৈশাচিক আনন্দ পেতে পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করে আওয়ামী লীগ সরকার, যার প্রতিফলন দেখা যায় সাঈদী সাহেবের মৃত্যুর পর তার ভক্ত অনুরাগীদের মধ্যে।
আমি যেটা নিজের চোখে দেখা, তার ফ্যামিলি, তার ছেলে, তৃতীয় ছেলে মাসুদ ভাই মনে হয়, কালকে অনেক রিকোয়েস্ট করেছে এখানে থাকার জন্য, পুলিশ প্রশাসন তাকে থাকতে দেয়নি। তাকে সে তার সারা অনেক রাত পর্যন্ত ওয়েট করেছে এবং কি তার গার্জেন সহকারে আজকে থাকতে চেয়েছে। আমরা সাধারণ জানি যে সাধারণ বন্দিরাও যদি হাসপাতালে, ঢাকা মেডিকেল যে কোনো জায়গায় ভর্তি হলে তার ফ্যামিলি সহকারে এসে থাকে, এটা তার দায়িত্ব। কিন্তু আজকে পর্যন্ত একটু আগে তার ফ্যামিলির একজনকে, মাত্র একজনকে ঢুকতে দিচ্ছে, এটা তো ভাই কোনো কথা না।
কাশিমপুর যখন আপনার কালকে 8:30টার দিকে তার ব্যথা অনুভব করছে, জেল কর্তৃপক্ষকে জানাইছে, জেল কর্তৃপক্ষ কোনো মোটেও কোনো ই হয় নাই, কোনো কর্তৃপক্ষ করে নাই। যখন দুপুরে তার ব্যথা তীব্রতর, তখন জেল কর্তৃপক্ষ কর্ণপাতে নিয়ে প্রথম নেছে হইনি একটা হাসপাতালে, ওই নগি হাসপাতাল, তারপর আনছে ওই তাজউদ্দিনে, তারপর আনছে এই যে না কেন্দ্রীয় কারাগার ওই যে কাশিমপুরে, হেয়ের পর আনছে এই 10টায়, হ্যাঁ এক শেষ রক্তক্ষরণ হয়েছে, টিস্যু নষ্ট হয়েছে, সব কিছু শেষ, ধাক্কাই মাকে সব করিয়ে এই নিয়ে গেছে। হ্যাঁ রাখছে অবজার্ভে, হ্যাঁ তারপর পরিবারের পরিজনের লোকদের একটু দেখতে দেবে, তাও দেখতে দেয় নাই।
সাঈদী সাহেবের মৃত্যুর পর তার লাশ নিয়েও রাজনীতি করে আওয়ামী লীগ। ঢাকায় দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা পড়তে দেয়নি আওয়ামী লীগ প্রশাসন, যার পর পুলিশের গুলিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনার পর অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীদের দলত্যাগ করার কথা শোনা যায়। এর মধ্যে এই বৃদ্ধ লোকটি শেখ মুজিবুর রহমানের আমলে আওয়ামী লীগ করা একজন আওয়ামী লীগ নেতা হয়েও দলত্যাগ করে জামাত ইসলামে যোগ দেন।
আওয়ামী লীগ করতাম 70 থেকে, শেখ সাহেবের নির্বাচনে প্রচারণা করছি। 70-এ নির্বাচনে 95% ভোট শেখ সাহেব পেয়েছেন। আমি রাজনীতির সাথে এতদিনই ছিলাম, যখন আমার আল্লাহ রাসুলকে নিয়ে ভারত কূটনীতি করলো, তখন আমার শেখ হাসিনা সরকার উনি কথা বলতে পারলেন না বিদায় আমি সাথে সাথে আমার একটা সদস্য পদ ছিলেন, এই বুট মেলে আমি সাথে সাথে পদত্যাগ করছি, সাথে সাথে পদত্যাগ করছি। তাই আমি আজকে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওনার মহরমের জানাজায় যে আমি আজকে মহরমের জানাজায় যে আমি আজকে গাইবি জানাজায় যেয়ে আমি আজকে জামাত ইসলামের সাথে ভর্তি হয়ে গেলাম, আল্লাহর কোরআনের পক্ষে ভর্তি হয়ে গেলাম।
এই তো শুধু একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে ঘটে যাওয়া হাজারো অন্যায়ের মধ্যে ছোট্ট কিছু অংশ। এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন তারা মানুষকে মানুষ মনে করত না, যার জন্য আজ তাদের এই দুর্দিন এসেছে। আল্লাহ সবাইকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। দর্শক, আওয়ামী লীগ সরকারের শাসনামলে অন্যায় অবিচার করার জন্য আইনমন্ত্রী আনিসুল হকের কি কি শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।